ফেসবুকে কাজ করলে অনেক সমস্যা, আর সব কাজে সমস্যা আছে, সব কাজে পরিশ্রম আছে। পরিশ্রম না করলে কিছুই হবে না, নাম যশ খ্যাতি খ্যাতি মামু কিছুই হবে না। ফেসবুক এই করে ওই করে এই করে ওই করে, আরে ভাই আপনি কি করেন দেখেন, চিন্তা করেন আপনি কি করেন। ফেসবুকে মানুষের ভিডিওগুলা আইনা কাইটটা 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 জোড়া দিয়া তারপরে ভিডিও বানান, মানুষের ছবি আইনা ভিডিও বানান, মানুষকে মানুষের মিউজিক ভিডিও করছে, হ্যাঁ মিউজিক করছে, সেই মিউজিক আইনা আপনার ভিডিওতে নিচে লাগিয়ে দিচ্ছেন। তো সমস্যা কার সমস্যা? আপনার আপনার ব্রেনের সমস্যা। যে লোক মিউজিক করছে সে অনেক কষ্ট করে মিউজিক করছে, টাকা ছাড়া মিউজিক হয় না। একটা মিউজিক করতে কত টাকা লাগে আপনি জানেন? হুট করে আয়না দিয়ে গেলেন আপনার ভিডিওর ভিতরে, কিন্তু ভাবলেন না ভিডিওর ভিতরে দিলাম, কার ভিডিওর কার মিউজিকটা নিয়ে আসলাম, সে কত কষ্ট করছে। হ্যাঁ দেখেন, চিন্তা করেন, আপনার ভিডিও করছেন, আপনার ভিডিও যদি কেউ নিয়ে যায়, চুরি করে ভিডিও বানায়, আপনার কষ্ট লাগবে না? লাগবে তো? হ্যাঁ, একটু খেয়াল করেন। ফেসবুকে অর্গানিক ভিডিও দিবেন, অর্গানিক অরজিনালভিডিও দিবেন, তাহলে ভালো কিছু করতে পারবেন। অর্গানিক অরজিনালভিডিও কারে বলে জানেন? এই যে আমি ভিডিও বানাইতেছি, ব্যাকগ্রাউন্ড আমার, কথা আমার, ছবি আমার, আমি নিজে কথা বলতেছি, এইটারে বলে অর্গানিক অরজিনালভিডিও। এই ভিডিও থেকে আজ হোক কাল হোক ফেসবুক টাকা দিবে, দিতে বাধ্য, কারণ এখানে কোনো ভেজাল নাই, আমি ভেজাল করি নাই। ভিডিও বানান, সুন্দর সুন্দর ভিডিও বানান, বিভিন্ন লোকেশনে বানান, পিছনে ব্যাকগ্রাউন্ড যদি সবুজ হয় সেই ভিডিওগুলো ভালো চলে, আপনারা দেখতে পাইতেছেন, দেখছেন। সেই ধরনের ভিডিওগুলো, ব্যাকগ্রাউন্ডের ভিডিওগুলো বানান। আপনি যা পারেন তাই নিয়ে ভিডিও বানান, তাহলে ভালো কিছু করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।